নমস্কার। আজ একটা ভালো গল্প বলি, নিশ্চয়ই ভালো লাগবে। ভগবানে বিশ্বাস। রমেশ নামের এক ছেলে ছিল। সে তার বাবা মায়ের খুব বাধ্য সন্তান, পড়াশোনায় খুব ভালো। সে পড়াশোনা শেষ করার পরে সে তার বাবাকে বলল, বাবা আমি না চাকরি করব না, আমি বিজনেস করতে চাই। তখন রমেশের বাবা বলল, ভালো তো, বলো কি বিজনেস করতে চাও? রমেশ বলল, আমি না একটা ওষুধের দোকান খুলব। রমেশের বাবা বলল, খুব ভালো কথা, তুমি যদি চালাতে পারো আমার দিক থেকে কোনো অসুবিধা নেই। রমেশকে একটা ওষুধের দোকান করে দেওয়া হয়েছে। রমেশ খুব তাড়াতাড়ি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। রমেশের ব্যবহার খুব ভালো, দেখতে শুনতেও ভালো এবং সে সকলের বেশ কাছের মানুষ হয়ে উঠেছে। তার দোকানে এখন সব সময় ভিড় লেগেই থাকে দিনের বেলায় আর কি। তো রমেশ অনেককে জিজ্ঞাসা করেও ওষুধ, অনেক মানুষ তার কাছে আসে যারা তাদের রোগের লক্ষণগুলো বলে এবং রমেশ তাদেরকে ওষুধ দিয়ে দেয় এবং অনেক সময় কাজেও লেগে যায়। কেন অনেক দিন ধরে দেখা যায় যে রমেশ দোকানটা চালাচ্ছে বেশ জনপ্রিয়তার সঙ্গে। তো রমেশ কিন্তু একটা জিনিস ছিল, সেটা হলো সে ভগবানকে একদম বিশ্বাস করতো না। তার বাবা তাকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছে যে দেখো, তুমি যা করছো, যা তুমি হতে চলেছ, যা তুমি হবে, সব কিছুর জন্যই কিন্তু তোমার পিছনে যার হাত রয়েছে সে হলো ভগবান। কিন্তু রমেশ কিছুতেই বিশ্বাস করতে চাইতো না। সে বলতো, বাবা ছাড়ো তো এসব কথা, আমি ভগবানকে মানি না, এসব আবার হয় নাকি? যাই হোক, এইভাবে তার দিন কেটে যাচ্ছিল। এদিকে তার দোকানটা যখন আরও বড় হয়ে গেছে, অনেক লোকজন আসা শুরু হয়ে গেছে এবং তার নাম ডাকও হয়েছে খুব। তো রমেশের সন্ধ্যার পরে যখন লোক একটু কম থাকতো, অনেক দিনই তার বেশ কিছু বন্ধু চলে আসতো তার দোকানে এবং দোকানটা ফাঁকা থাকলে রমেশ তাদের সঙ্গে তাস খেলতে শুরু করত। এটা রমেশের একটা বদঅভ্যাসও বলতে পারেন। যাই হোক, কিন্তু রুগী কেউ আসলে, ওষুধ নিতে আসলে রমেশ কিন্তু তৎক্ষণাৎ সেই তাস খেলা ছেড়ে তাকে কিন্তু ওষুধ দিতে কোনো রকম অবহেলা করতো না। যাই হোক, তো এরকমই একদিন সন্ধ্যাবেলা তার বন্ধুরা এসেছে। সেদিনকে হঠাৎ করেই বৃষ্টি শুরু হলো এবং বৃষ্টি মানে বেশ ভয়ানক বৃষ্টি, বৃষ্টি আর থামছে না। এদিকে কোনো লোকজনও দোকানে নেই। তখন রমেশ তার বন্ধুদের সঙ্গে বেশ আয়েশ করেই একটু তাস খেলতে বসে গেল। আজকে ভেবেই ছিল আর কোনো খদ্দের আসবে না। যাই হোক, তাস খেলছে তাস খেলছে, ভালোই চলছে। এমন সময় সে দেখল একটা ছোট বাচ্চা ভিজতে ভিজতে এসে হাজির দোকানে। সে এসে বলল, আমাকে একটু ওষুধ দিন, আমার মা খুব অসুস্থ, সে মনে হয় আর বাঁচবে না, তো আমাকে যদি এই এই তার অবস্থা, যদি ওষুধ দেন তাহলে আমার খুব ভালো হয়। আমি কিন্তু ডাক্তার দেখাতে পারিনি, ডাক্তার দেখানোর মতন আমি তাকে নিয়েও যেতে পারবো না আর কি ডাক্তারের কাছে, বাচ্চাটা খুবই ছোট, বাড়িতে আর কেউ নেই জানালো। কিন্তু রমেশ তখন খেলায় এত মশগুল ছিল যে তার একটুকু ইচ্ছা করছিল না এই খেলা ছেড়ে উঠে তাকে ওষুধ দিতে। কিন্তু ছেলেটা ভিজতে ভিজতে এসেছে এবং বারবার অনুরোধ করছে, আঙ্কেল আমাকে ওষুধটা একটু দিন না, আমার তাড়া আছে, আমি মায়ের কাছে যাব, মা খুব অসুস্থ। তো রমেশ কী আর করবে, সে তখন খেলা ছেড়ে উঠলো এবং তার বন্ধুরাও বলল, হ্যাঁ রমেশ ওষুধটা দিয়ে দাও, এটা তোমার কাজ। তো রমেশ তখন ওষুধ দিতে উঠল। উঠে সে জানতে চাইলো তার মায়ের কি কি হচ্ছে, কি প্রবলেম। তো এমন সময় কথা বলতে বলতেই কারেন্ট চলে গেল। রমেশের আরও বিরক্ত এলো যে ওহ, কারেন্টও চলে গেল, চোখে কিছু দেখতেও পাচ্ছে না, অসুবিধাই হচ্ছে আর কি। যাই হোক, কোনো রকমে মোবাইলের লাইট দিয়ে সে দেখে একটা ওষুধ ওই বাচ্চাটার হাতে দিয়ে দিল। তো বাচ্চাটা পয়সা দিয়ে বাচ্চাটা চলে গেল। এরপরে রমেশ আবার তাস খেলতে শুরু করতে যাবে, এমন সময় বন্ধুরা বলল, দেখ আজকে তাস খেলা মনে হচ্ছে আর হবে না, এই মোবাইলের লাইট দিয়ে কি তাস খেলা যায়, কারেন্ট তো মনে হচ্ছে না আসবে, যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর রাস্তায় জলও দাঁড়িয়ে গেছে, ছেড়ে দে, আজকে আমরা বাড়ি যাই, তুইও বরঞ্চ দোকান বন্ধ করে বাড়ি যা, কেননা আজ আর কোনো রকম খদ্দের আসার সম্ভাবনা নেই, এটা তো বোঝাই যাচ্ছে, এত বৃষ্টিতে কে আসবে। ভালো কথা। তো বন্ধুরা যে যার মতন বেরিয়ে চলে গেল। রমেশও ভাবলো যে তাই তো, আজকে আর কেউ আসবে না, আমি দোকান বন্ধ করে চলেই যাই। সে দোকানটা বন্ধ করতে যাবে যাবে করছে, এমন সময় কারেন্ট এসে গেল। সে তখন তাকিয়ে দেখতে গিয়ে ওষুধগুলো একটু গুছিয়ে নিতে যাচ্ছিল যে একটু ওষুধগুলো গুছিয়ে রেখে যাই। ওষুধ গুছাতে গিয়ে দেখলো ভুল করে তার যে ওষুধটা দেওয়ার দরকার ছিল সেই বাচ্চাটাকে, সে তা না দিয়ে ভুল ওষুধ দিয়ে ফেলেছে, এবং এমন ভুল ওষুধ দিয়েছে যেটা হয়তো সেই বাচ্চাটির মায়ের বিষের কারণ হয়ে যেতে পারে এবং বাচ্চাটির মা হয়তো মারাও যাবে। তখন রমেশ অস্থির হয়ে পড়ল, কি করবে এখন সে? সে তো বাচ্চাটার ঠিকানাও জানে না, আর না জানি এতক্ষণে হয়তো বাচ্চাটা বাড়ি গিয়ে যেভাবে সে অস্থির ছিল মাকে ওষুধটা খাইয়েও দিয়েছে, এখন কি উপায়, সে কিছু বুঝে উঠতে পারছে না। সঙ্গে সঙ্গে সেদিনকে সে দোকানের পিছন দিকে তাকালো, যেখানে একটা শ্রীকৃষ্ণের মূর্তি ছিল, ভগবান। কিন্তু সেটা ঝুল পড়ে গেছিলো, ধুলো পড়ে গেছিলো, কেননা রমেশ তাকে কোনোদিনই সেইভাবে পুজো করেনি, ওই ধূপ দেখাতে হয় তাই দেখায় আর কি। যাই হোক, আজকে রমেশ পড়েছে মহা বিপদে। সে তখন সব কিছু ভুলে ছুটে গেল সেই কৃষ্ণের কাছে আর হাত জোড় করে চোখ বন্ধ করে বলতে লাগলো, ভগবান আজকে আমাকে বাঁচিয়ে নাও, আমি তোমাকে কোনো দিন মানিনি, বাবা অনেকবার আমাকে বলেছে, আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ আমাকে বাঁচিয়ে নাও। ওই বাচ্চাটি তার মায়ের জন্য ওষুধ আনতে এসেছিল, তার মাকে বাঁচাতে চেয়েছিল, আর আমি তাড়াহুড়োর মধ্যে অন্ধকারে ভুল করে তাকে ভুল ওষুধ দিয়ে দিয়েছি, এবং যে ওষুধটা দিয়েছি সেটা যদি সে তার মাকে খাইয়ে দেয় তাহলে হয়তো সে এতক্ষণে না জানি কী ঘটনাই ঘটে গেছে। তুমিই বাঁচাও, আমার আর কোনো উপায় নেই, এই মুহূর্তে আমি আর কিচ্ছু করতে পারবো না, তুমিই বাঁচাও ভগবান বলে সে এক মনে প্রার্থনা করতে লাগলো। এরপরেই দেখা গেল সেই বাচ্চাটা আবার ছুটতে ছুটতে আসছে, রমেশের কাছে এসে বলল, আঙ্কেল। রমেশ বলল, ঘুরে দেখলো, আরে সেই বাচ্চাটা। রমেশ অবাক হয়ে গেল, না জানি কি হয়ে গেছে। রমেশ তো ভয়ে একদম কাঁপতে শুরু করেছে, তার একদম ঘাম বেরোচ্ছে গা থেকে। সে তখন বাচ্চাটার কাছে ছুটে এসে বাচ্চাটাকে জড়িয়ে ধরেছে, ধরে বলল, কি হয়েছে? তখন বাচ্চাটা বলল, আঙ্কেল আমি না খুব তাড়াহুড়ো করে ওষুধটা নিয়ে যাচ্ছিলাম, আমাকে আর এক ফাইল ওষুধ দিন, আর এক বোতল দিন, ওষুধটা না উঠানে পড়ে আমি পড়ে গেছি এবং ওষুধের শিশিটা একদম ভেঙে গেছে, তো আমি মাকে ওষুধ খাওয়াতে পারিনি, আমাকে আর এক বোতল ওষুধ দিন। রমেশ যেন ধরে প্রাণ পেল একদম তখন, মানে সে খুশিতে সঙ্গে সঙ্গে ছুটে আবার ভগবানের কাছে গেল, বলল, ভগবান তুমি ছাড়া এই পরিস্থিতি থেকে উদ্ধার আমাকে কেউ করতে পারতো না, তুমি সত্যিই আছো, আমি তোমাকে বিশ্বাস করিনি, কিন্তু তবুও তুমি আমাকে আজকে সাহায্য করেছো, আমি তোমার কাছে অনেক অনেক thanks. তো তারপরে একটা ওষুধের ফাইল থেকে একটা ওষুধ সে ওই বাচ্চাটিকে দিল। বাচ্চাটি বলল, আঙ্কেল আমার কাছে কিন্তু এখন আর কোনো পয়সা নেই, তবে হ্যাঁ আমি পরে তোমাকে নিশ্চয়ই পয়সা দিয়ে যাব। রমেশ বলল, তোমার পয়সা দেওয়ার কোনো দরকার নেই, তুমি এই ওষুধটা নিয়ে যাও আর মাকে খাওয়াও, তোমার মা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। পরে আমার কাছে আবার এসো, যত ওষুধ লাগবে, যা যা হয়েছে সব আমাকে বলো, প্রয়োজন হলে আমি তোমার মায়ের সব ওষুধ দেব, কোনো পয়সা তোমার লাগবে না, তুমি বাড়ি যাও আর নিশ্চিন্তে মাকে ওষুধ দাও। এরপরে সে আবার ভগবানের কাছে গেল এবং বলল, ভগবান তুমি আজকে আমাকে বাঁচালে, না হলে না জানি আজকে আমার কাছ থেকে আমার হাত দিয়ে কত বড় একটা ভুল কাজ হয়ে গেছিল, আমি আজকে ভুল করে ফেলেছিলাম, তার শিক্ষা তুমি আজকে আমাকে দিয়ে দিলে আর আমাকে উদ্ধারও করলে তুমি।
আমি তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো জানি না বলে সে অনেক শান্তি পেল এবং সে তারপরে দোকান বন্ধ করে বাড়ি এলো। তাহলে দেখলেন তো, আমরা বেশিরভাগ মানুষই ভগবানকে কিন্তু বিশ্বাস করি না, কিন্তু ভগবান যিনি আমাদের মাতা, পিতা, সখা, বন্ধু, তারা আমাদের জন্য সর্বদা হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে আমাদের সাহায্য করার জন্য, আমাদের সমস্ত পরিস্থিতি থেকে উদ্ধার করার জন্য। আমরা তাদের দিকে না তাকালেও সে কিন্তু সব সময় আমার দিকে তাকিয়ে আছে, তার সকল সন্তানের দিকে তাকিয়ে আছে, কোন সন্তানের কি প্রয়োজন, কি সমস্যা, সব কিছু জানার জন্য সে আগ্রহী এবং সমাধানও সেই করে দেবে। তাই তার উপরে বিশ্বাস রাখুন, সব সমস্যার সমাধান তিনিই করবেন। নমস্কার।